অন্যের চাকরি করতে যাইয়া যদি আপনার মোবাইলটা ব্যবহার করা লাগে, করবেন। আর নিজের জন্য, নিজের অর্থ উপার্জন করার ক্ষেত্রে যদি প্রয়োজন হয়, না হলেই হয় না, তাইলে ইউজ করবেন। আর এছাড়া যদি এটা না ইউজ করে আপনি আপনার পরিবার অর্থ উপার্জনে কোনো ক্ষতি না হয়, তাহলে আপনি এটা ছেড়ে দিবেন, একটা batton_mobile ইউজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক। আল্লাহ তাআলা সকলকে ঈদের আনন্দ ভোগ করার তৌফিক দান করুন। বর্তমান প্রেক্ষাপটে আমাদের এই সমাজের মধ্যে আমরা মুসলমান অনেক গুনাহের লিপ্ত, এটা কেউ বলতে পারবে না যে গুনাহমুক্ত। তারপরেও আমি একটা ছোট্ট উপদেশ দিব, যাদের টাচ মোবাইলটা দরকার নাই, যেমন এটা না ব্যবহার করলে আপনার চলে, আমি আপনাদের পায়ে ধরে বলবো, আপনারা এই টাচ মোবাইল ইউজ করবেন না, আপনারা batton_mobile ইউজ করবেন। এই টাচ মোবাইলের এত ক্ষতি, কেউ যদি জানতো, টাচ মোবাইলটা দেখলেই তার ভয় লাগতো, এতই ক্ষতি। আমি কথাটা আজকে ভেঙে বলছি, এই টাচ মোবাইলের মধ্যে কোনো মহিলা যদি সামনে আসে আর আপনি আমল করছেন, নামাজ পড়ছেন, ইবাদত করতেছেন, একটা ছবি যদি আকর্ষণভাবে আপনার সামনে চলে আসে, আকর্ষণভাবে আপনি দেখলেন, ছবিটা কিন্তু কাপড় পরাই, শুধু মুখটা খোলা, এর জন্য আপনার 1-2 দিনের আমল যেন শেষ হয়ে গেল 1, 2, 3 সেকেন্ডের মধ্যে। এখন চিন্তা করেন, ঘন্টার পর ঘন্টা যে মোবাইল যারা দেখছে, তারা তো বুঝতেছে না যে কতটা ক্ষতি হচ্ছে। এমন ক্ষতি যেটা কল্পনায় কেউ অনুভব করতে পারবে না। এটা তারাই অনুভব করতে পারবে যারা নিয়ে তরিকত লাইনে আল্লাহ পাওয়ার উদ্দেশ্যে বেশি মেহনত করে এবং আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি বুঝদান করে কোনটার ক্ষতি কেমন হয়। আল্লাহ তাআলা ওই পর্যন্ত বুঝিয়ে দেয় যে তোমার এইটা করার কারণে এই ক্ষতি হয়ে গেছে। যাদের এটা ব্যবহার না করলে কোনো ক্ষতি হয় না, মানে কোনো দরকার নাই, আপনার দরকার কিছু আছে, যেমন আপনার ভাই, আপনার পরিবার পরিজন যারা দেশে বাইরে আছে, আপনি ভিডিও কলে কথা বলেন বা এতটুকুই, বা আপনি ফেসবুকটা বা ইউটিউবে একটা ওয়াজ শোনেন এতটুকুই না। ইউটিউবের ওয়াজ আপনাকে শুনতে হবে না, ফেসবুকের ওয়াজ শুনে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন না, বা ইউটিউবের ওয়াজ শুনে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন। এর চাইতে ভালো আপনি এটা না ব্যবহার করলে এতে হাজার হাজার গুণ ভালো। আমি আমার কথাই বলি, আমি শুধু একটা জব করি কারণে কিন্তু আমি বর্তমানে মোবাইলটি ইউজ করছি। যখন আল্লাহ যদি কোনো সময় এমন হয় যে আমার চাকরি আর করা হচ্ছে না বা হবে না, সব সময় তো মানুষ চাকরি করে না, একটা সময় অবসর হয়, আমি এটা কিন্তু ব্যবহার করব না, এটা আমার নিয়ত। কিন্তু আমার এমন জরুরত যেটা ব্যবহার না করলে আমার হচ্ছে না। যারা গ্রামে গঞ্জে যারা জব করছেন না, আমি তাদেরকে যারা জব করেন না, শুধু নিজে গৃহস্থী করেন বা একটা দোকানপাট চালান, যেখানে আপনার এটা একেবারে প্রয়োজন একেবারে না হলে হয় না, তাহলে আপনি ইউজ করবেন। আর যদি এটা ছাড়াই হয়, এটা ছাড়া চলা যায়, অবশ্যই আপনি টাচ মোবাইল ইউজ করবেন না, বাটন মোবাইল ইউজ করবেন। আজকের এই কথাটা অনেকেরই ভালো লাগবে না, শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা যে কত বড় মহত্ব একটা কাজ। আপনি এক সপ্তাহের জন্য টাচ মোবাইলটা ছেড়ে দিন, এক সপ্তাহের জন্য ফলাফল পাবেন, রেজাল্ট পাবেন। যদি আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, যদি আপনি জিকির আজকার করেন সব সময়, দেখবেন আপনার আমল বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কমতে থাকবে না। এক সপ্তাহের জন্য না, শুধু 3 দিনের জন্য বন্ধ করেন না, 3 দিনের জন্য না, শুধু আপনি একদিনের জন্য বন্ধ করেন না। একদিনের জন্য বন্ধ করলে তেমন না হতে পারে, 3 দিন, 3 দিন বন্ধ করে দেখেন না, আর আমলে ঢুকে যান, দেখবেন। আর যদি আপনি এমন হয় যে মোবাইলটা হাতে নিলে নেটের মধ্যে আধা ঘন্টা চলে যায় এক টানে, বা 1 ঘন্টা চলে যায় এক টানে, বা কিছু না কিছু এদিক সেদিক দেখতে দেখতে, আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, আপনি যদি শুধু একদিনের জন্য এটাকে ডিলিট করে দেন, মোবাইলটা হাতে না ব্যবহার করেন, বাটন মোবাইল ইউজ করেন, তাহলে বুঝতে পারবেন যে এটার মর্মটা কি। যারা অন্যের চাকরি করেন না, মানে অন্যের চাকরি করতে যাইয়া যদি আপনার মোবাইলটা ব্যবহার করা লাগে করবেন, আর নিজের জন্য নিজের অর্থ উপার্জন করার ক্ষেত্রে যদি প্রয়োজন হয়, না হলেই হয় না, তাহলে ইউজ করবেন। আর এছাড়া যদি এটা না ইউজ করে আপনি আপনার পরিবার অর্থ উপার্জনে কোনো ক্ষতি না হয়, তাহলে আপনি এটা ছেড়ে দেবেন, একটা বাটন মোবাইল ইউজ করবেন।
এটা আমার অনুরোধ। আজকে আমি জিনিসটা ক্লিয়ার করে দিলাম। আমি নিজের কথাই বলি, আমিও ইউজ করব না, এটা আমার এতটুকু জরুরত না হলে। এটা ছাড়া যদি আমার চলতে পারি, তাহলে আমি এটা ইউজ করব না, এটা আমি আপনাদেরকে শপথ করলাম। কোনো না কোনোভাবেই ইন্টারনেট যদি মোবাইলে থাকে, মহিলা ছবি আসবেই। আপনার মধ্যে আল্লাহ তাআলা যে নফস তৈরি করে দিয়েছে, এটার সাথে একটা গভীর কানেকশন থাকে। মানুষের অবস্থা একরকম থাকে না। আশা করি বুঝতে পারছেন। আমার কথায় ভুল ত্রুটি হলে মাফ করবেন।